এই পাগলি, এই
যা।
এ তো আচ্ছা পাগলি রে।
ধর, ধর। দে।
বাপরে, পাগলির চেহারা দেখতে তো পাগলি সেই সুন্দর।
কি?
দেখি তোকে একটু।
যা যা সারা যা, ধরিস কে আমাক, শয়তান ছাড়া কোনে কর।
এই পাগলি, পানি খাচ্ছিস, খাবার ফেলাচ্ছিস কে?
লিবু বোতল লিবু, সর সর সারা সর।
দে দে বোতল দে।
আমি আমি বোতলে নিয়ে যাবো, আমি বেশি টেকালি খাবারটা খাবো। তুই সারা সর সর হেনতে সর।
ও তোর টাকা লাগবে?
হ্যাঁ
আমি যদি তোকে দেই লেবু নি টাকা?
তুই তুই টাকা দিব সত্যি?
হ্যাঁ সত্যি, আমার কাছে মেলা টাকা আছে।
দে দে টাকা দে।
তার আগে যে একটা কাম করা লাগবি।
কি কাম ক, আমি করবো নে।
চল তোকে আমি এখন যে কোনো এক ঝোপঝাড়ে নিয়ে যাবো, আমি যা কই তাই শুনবো, তাহলে তুই আমার কাছে মেলা টাকা আছে, তোকে আমি দিয়ে দেবো।
ঝোপ ঝাড়ে কি কামে যাবো সারা ক?
যাই চল, তারপরে বুঝবো নি। টাকা লেবো না, টাকা দেবো নি।
তুই টাকা দেবো না? আগে টাকা দে।
আচ্ছা দেবো নি, চল।
তুই আগে দে তো,
আচ্ছা তোকে দেবো নি, চল আগে।
তুই আগে টাকা দে, তাছাড়া যাবো না তোর সাথে। সর সারা, টাকা দেয় না কিছু দেয় না, আমার জাতি দে সর।
ওরে বাবা রে, আমার কাছে মেলা টাকা আছে, চল দেবো নি তোকে, সত্যি দেবো নি।
সত্যি দিব? তুই আগে টাকা দেখা।
ইয়ে দে টাকা, এ দে দে, পকেট ভরা টাকা,
দিই সত্যি আমার টাকা দিব?
দেবো নি, চল এখন আয়, হাত ধর আয়।
চল।
মানুষজন তো নাই। আয় আয়, এই যে নিচে আয় আয়, এমন দে এমন দে, জোরে আয়, জোরে আয়। আয় আয়, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। আদা তুই এখানে বয় বয় বয়। শোনে, এখানে বসে থাকবো আমি না আসা পর্যন্ত। আমি টাকা আসি, হ্যাঁ?
তাড়াতাড়ি আসবো।
আচ্ছা থাক তুই, আমি গেলাম।